নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। ম্যাগি আর সেদ্ধ আলু দিয়ে এভাবে আলু ম্যাগি বানিয়ে দেখুন, খেতে অসাধারণ লাগে। বিকেলে চায়ের আড্ডায় বা স্ন্যাক্স হিসাবে খেতে অপূর্ব লাগে, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এখানে দেখুন আলু ম্যাগি বানানোর জন্য 4 প্যাকেট মতো ম্যাগি নিয়েছি আর এই ম্যাগিটা একটা পাত্রের মধ্যে ঢেলে দিচ্ছি। 4 প্যাকেট ম্যাগি ঢেলে দেওয়ার পর এর মধ্যে যে ম্যাগির মশলাগুলো থাকে এটা আমি আলাদা করে সরিয়ে রাখছি, কারণ এই ম্যাগির মশলাটা আমার পরে কাজে লাগবে। এবারে যে ম্যাগিগুলোকে এভাবে হাতের সাহায্যে একটু ছোট ছোট করে ভেঙে নিতে হবে। ঠিক এইভাবে হাতের সাহায্যে যদি ভেঙে নেন দেখবেন সুন্দরভাবে ম্যাগিটা ভেঙে যাবে। তো এবারে এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণে সেদ্ধ আলু, আর একটা বড় বড় সাইজের দুটো আলুকে সেদ্ধ করে নিয়েছি। আর একটা কাঁটা চামচ দিয়ে দেখুন আলুটাকে ঠিক এইভাবে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা এই কাজটা হাতের সাহায্যেও করতে পারেন। তো আমি এখানে চামচ দিয়ে ঠিক এইভাবে দেখুন আলুটাকে ভালো করে মেখে নিচ্ছি। আর সম্পূর্ণ আলুটা দেখুন খুব সুন্দরভাবে এখন মাখা হয়ে গিয়েছে। এবারে কাঁটা চামচটা আমি সরিয়ে দিলাম। এবারে এই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজকে একেবারে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেই পেঁয়াজটা এখন দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন দিয়ে দেব 4টে মতো কাঁচা লঙ্কা একদম ঝিরিঝিরি করে কুচিয়েছি, সেই কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম। আর বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা একদম কুচো করে কেটে নিয়েছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। অবশ্যই এখানে ধনে পাতাটা দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। আর এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো, এতে কালারটা বেশ সুন্দর হয়। আর এখানে দেখুন দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ মতো। আর এই যে ম্যাগি মশলাগুলো সরিয়ে রেখেছিলাম তার মধ্যে এখন আমি দুটো ম্যাগির মশলার প্যাকেট কেটে এর মধ্যে দিয়ে দেব। 4টে ম্যাগি মশলার মধ্যে দুটো ম্যাগি মশলা আমি এই সেদ্ধ আলুর মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি দুটো আমার পরে কাজে লাগবে। এবারে সব কিছু উপকরণ দেওয়া হয়ে গিয়েছে। এখন হাতের সাহায্যে খুব ভালো করে আলুটাকে মেখে নিতে হবে। সব কিছু উপকরণ যাতে খুব ভালোভাবে আলুর সাথে মাখানো হয় তার জন্য হাতের সাহায্যে মাখালে এটা ভালো হবে। তো এখানে চামচটা না দিয়ে হাতের সাহায্যে এভাবে খুব সুন্দর করে আলুটাকে আমি এখন মেখে নেব। তো এই পর্যায়ে দেখুন আলুটা আমার সুন্দর করে মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখানে দেখুন একটা নিয়ে নিয়েছি বড় সাইজের বাটি।
আর এই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারের সঙ্গে দিয়ে দেবো আরও 2 চামচ পরিমাণে ময়দা। 2 চামচ কর্নফ্লাওয়ার, 2 চামচ ময়দা। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ একটু লবণ। আর এর মধ্যে দিয়ে দেবো বাকি যে দুটো ম্যাগি মশলা আমি সরিয়ে রেখেছিলাম, সেই দুটো ম্যাগি মশলাও এর মধ্যে দিয়ে দিলাম। এবারে শুকনো উপকরণগুলো চামচ দিয়ে একটু ভালো করে এভাবে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব। একসঙ্গে বেশি জল দেবেন না, তাহলে খুব বেশি এটা পাতলা হয়ে যাবে। আর বেশি পাতলাও হবে না ব্যাটারটা, কিন্তু খুব বেশি মোটাও হবে না। ঠিক কীরকম পর্যায়ে ব্যাটারটা তৈরি করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে ঠিক এই রকম পর্যায়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন একটু খুব বেশি মোটা মনে হচ্ছিল, তার জন্য সামান্য অল্প একটু জল দিলাম। দিয়ে এবারে আবারও ঘোটানাটা করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক দেখুন এই রকম পর্যায়ে হবে। দেখুন তুলে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এখানে আমি একটু হাতে ভালো করে তেল মেখে নিয়েছি। তেল মেখে যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম, এবারে সেই আলুর পুরটা দিয়ে সুন্দর করে একটা সাইজ করে নেব। দেখুন সাইজটা কিভাবে করে নিচ্ছি, তাহলে এই স্ন্যাক্সগুলো খেতে খুব ভালো লাগবে, দেখতেও তেমনি সুন্দর লাগবে। যে কোনো জিনিস খাওয়ার আগে দেখতে সুন্দর হওয়াটা খুব বেশি জরুরি। তো আমি ঠিক এইভাবে দেখুন সুন্দর করে সাইজ করে নিলাম। দেখুন একটা স্ন্যাক্স আমার রেডি হয়ে গেল। আলু ম্যাগি খেতে খুব ভালো লাগে বন্ধুরা, একবার এইভাবে বানিয়ে দেখবেন, বিকেলে চায়ের আড্ডায় একেবারে জমে যাবে। ঠিক আমি ত্রিভুজের মতো করে স্ন্যাক্সগুলোকে বানিয়ে নেব। তো দেখুন আপনারা চাইলে এখানে লম্বা, গোল যে কোনো সাইজ দিতে পারেন। তো আমার এইরকমই ভালো লাগলো, তার জন্য আমি কিন্তু এইভাবেই বানিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা সুন্দরভাবে আলুর যে পুরটাকে ঠিক এইভাবে আমি সাইজ দিয়ে দিলাম। একই রকমভাবে বাকি সবগুলোই আমি বানিয়ে নেব। দেখুন এখানে সবকটা স্ন্যাক্স আমার বানানো এখন কমপ্লিট হয়েছে। এবারে এগুলোকে আমি এখন একটা সাইডে সরিয়ে এর মধ্যে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেই ব্যাটারটা আর ম্যাগিটা সবগুলোই নিয়ে নিয়েছি। এবারে ওই ব্যাটারের মধ্যে আলুর পুরটা একটা একটা করে দিয়ে এইভাবে একটা কোটিং করে নেব। তারপরে আমি ওই ম্যাগির মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে ম্যাগিটাকে দিয়ে একটু চেপে চেপে একটা সুন্দর ম্যাগি দিয়ে কোট করে নিচ্ছি। দেখুন এইভাবে একটু হাতের সাহায্যে চেপে চেপে দেবেন, তাহলে সুন্দরভাবে ম্যাগি দিয়ে কোট করা হয়ে যাবে। দেখুন একটা স্ন্যাক্স আমার একদম রেডি। এটাকে একটা সাইডে রেখে দিলাম। একই রকমভাবে আবার একটা যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম স্ন্যাক্স বানানোর জন্য, সেটাকে আবার আমি ওই ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিলাম। দিয়ে ওই ম্যাগির ওপর দিয়ে সুন্দরভাবে হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে দিলেই ম্যাগির একটা সুন্দর কোটিং পড়ে যাবে। এইভাবে আলু ম্যাগি খেতে খুব ভালো লাগে, বাচ্চারা তো চেয়ে চেয়ে খাবে। একবার অবশ্যই ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন যে কেমন হয়েছিল। নিত্য নতুন রেসিপি পেতে Munmun kitchen চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে রেসিপি যখনই আমি আপলোড দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন সব কটা স্ন্যাক্স আমার এখন কোটিং করা হয়ে গিয়েছে। এবারে চলুন গ্যাসের কাছে যাই। গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণে রিফাইন অয়েল। আর তেলটা খুব ভালো করে বন্ধুরা প্রথমে গরম করে নিতে হবে। এই পর্যায়ে দেখুন তেলটা খুব সুন্দর গরম হয়ে গিয়েছে। আর একটা একটা করে স্ন্যাক্স এখন আমি ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। একসঙ্গে সবগুলো বন্ধুরা আমি ভাজবো না, আমি 2 স্টেপে ভেজে নেব। প্রথম স্টেপে আমি 4টে দিয়েছি, আর এই 4টে স্ন্যাক্স আগে উল্টে পাল্টে ভালো করে লাল লাল করে ভেজে নেব। একটা সাইড যতক্ষণ না একটু লালচে কালার হচ্ছে ততক্ষণ উল্টাতে যাবেন না বন্ধুরা। আর অবশ্যই এখন গ্যাসের ফ্লেমটা একদম হাই ফ্লেমে রাখবেন। হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে এই আলু ম্যাগিগুলোকে সুন্দরভাবে লাল লাল করে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে আপনারা অলওয়েজ বুঝতেই পারবেন এর উপর একটা সুন্দর কালার এসে যাবে। ততক্ষণ পর্যন্ত গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে উল্টে পাল্টে এই স্ন্যাক্সগুলোকে ভেজে নিতে হবে। দারুণ মুচমুচে হয় বন্ধুরা, প্রচণ্ড সুন্দর হয় খেতে। একবার ট্রাই করে দেখবেন, তারপর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো দেখুন উল্টে পাল্টে সবগুলোই কিন্তু আস্তে আস্তে কালার এসে গেছে। দেখুন স্ন্যাক্সগুলো একেবারে মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। প্রথম স্টেপের যে স্ন্যাক্সগুলো এগুলো সুন্দর করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে তেল ঝারিয়ে আমি একটা পাত্রের মধ্যে তুলে নেব। ঠিক এই রকম পর্যায় পর্যন্ত স্ন্যাক্সগুলোকে ভেজে নেবেন, যতক্ষণ না এরকম গায়ের কালারটা লালচে হয়ে যাচ্ছে। তো দেখুন সম্পূর্ণ তেলটা এখন ঝাড়ানো হয়ে গিয়েছে। এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি।
একই রকমভাবে দেখুন বন্ধুরা, বাকি যেগুলো ছিল সেইগুলোকেও আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আবারও চারটে মতো স্ন্যাক্স একই রকমভাবে দেখুন লাল লাল করে ভেজে নিলাম, আর এগুলোকেও তেল ঝারিয়ে তুলে নিচ্ছি। তো কেমন লাগলো আজকে আমার এই আলু ম্যাগির নাস্তাটা অবশ্যই জানাবেন। তো একবার হলো এইভাবে আলু ম্যাগি বানিয়ে দেখবেন, দারুণ সুন্দর লাগে বন্ধুরা। এই স্ন্যাক্সগুলো চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। তো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশানটা অন করে দেবেন। তো আজকের মতো আসি, টাটা, বাই বাই।